নমস্কার বন্ধুরা, Rina's Homely Kitchen সকলকে স্বাগত। আজ শেয়ার করব চাল কুমড়োর খোসার একটা রেসিপি। চাল কুমড়োর খোসা আমরা ফেলে দিই, সেটা ফেলে না দিয়ে এইভাবে রান্না করলে গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। একবার বানালে আর ফেলে দেওয়ার কথা মাথায় আসবে না। তাহলে চলো দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি আমি কিভাবে বানাই। এখানে আমি চাল কুমড়োর খোসা খুব সরু সরু করে কেটে নিয়েছি আর ভালো করে ধুয়ে রেখেছি। আর এর সঙ্গে আমি একটা আলু নিয়েছি, মাঝারি সাইজের আলুটাকেও আমি কেটে একই রকম সরু সরু করে কেটে ধুয়ে রেখেছি। আলু ছাড়াও তোমরা এটা বানাতে পারো। এখানে আমি একটা কড়াইতে অল্প জল বসিয়ে দিয়েছি আর অল্প নুন দিয়ে দিলাম। জলটা ভালো মতো গরম হয়ে গেছে। এখন কেটে রাখা চাল কুমড়োর খোসাগুলো সব দিয়ে দিলাম। যেহেতু চাল কুমড়োর খোসা একটু শক্ত হয়, তাই একটু সেদ্ধ করে নিতে হবে। ভালো করে নেড়ে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে এটা আমি সেদ্ধ করে নেব। আর এইটা এমন মাপ করে দিয়েছি আমি যাতে জলটা ফেলতে না হয়, সেদ্ধও হয়ে যাবে আবার জলটাও শুকিয়ে যাবে। মিনিট পাঁচেক পর ভালো মতন এটা সেদ্ধ হয়ে গেছে, জলটাও শুকিয়ে এসেছে। আর একটু জল আছে, এটাকেও আমি শুকিয়ে নেব। তারপর একটা পাত্রে ঢেলে রাখবো। কড়াইটার মধ্যে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এখানে পাঁচটা বড়ি আমি নিয়েছি, বিউলির ডালের বড়ি। বড়িটাকে লাল করে ভেজে নেব। বড়িটা ভাজা হয়ে গেলে বড়ি তুলে আমি একটা পাত্রে রেখে দেব। এবার এই তেলের মধ্যে ফোড়নে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, অল্প একটু কালো জিরে। ফোড়নটাকে খুব ভালো করে ভেজে নেব। আর ফোড়নের যখন একটা ভালো গন্ধ বেরোবে সুন্দর, তখন সেদ্ধ করে রাখা চাল কুমড়োর খোসাগুলো সমস্ত দিয়ে দিলাম। আলুর আলুটাও দিয়ে দিলাম। এবার আলু আর এই চাল কুমড়োর খোসাটাকে একসাথে ভালো করে মিশিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতন হলুদ আর দেবো পরিমাণ মতন নুন। নুন আর হলুদটা আবারও খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। খুব সামান্য মশলায় আর খুব তাড়াতাড়ি এই রান্নাটা হয়ে যায়। গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। ভালোভাবে নুন আর হলুদটা মিশিয়ে নিয়ে নাড়াচাড়া করে একটু ছড়িয়ে দিলাম আর তারপর ঢাকা দিয়ে দেবো। যেহেতু আলুটা সেদ্ধ হয়নি তাই ঢাকা দিয়ে রেখে দিলাম। মিনিট খানেক সময় রেখেছিলাম, তারপর ঢাকাটা খুলে আবারও নাড়াচাড়া করে নিচ্ছি।
আর এখন আর ঢাকা দেবো না, এইভাবে খুলে রাখা অবস্থাতেই আমি নাড়তে নাড়তে রান্নাটা করে নেব। এইভাবে ছড়িয়ে ছড়িয়ে দিলে সবগুলো দিক সমানভাবে ভাজা হয়ে যাবে। তা নাড়তে নাড়তে তিন চার মিনিটেরও বেশি আমি নেড়ে নিয়েছি, আর দেখো ভালো মতন ভাজা ভাজা হয়ে গেছে, আলুটাও ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এখন এর মধ্যে আমি দিয়ে দেবো সামান্য একটু চিনি আর দেবো একটা কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়িটা, গুঁড়ো করে নিয়েছি সেই বড়িটা দিয়ে দিলাম। এবার এই সব কিছু ভালো করে মিশিয়ে নিতে হবে। আর চিনিটা যতক্ষণ না গলে যাচ্ছে ততক্ষণ একটু নাড়াচাড়া করে মিশিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি Chalkumror khosa bhaja। আমি গ্যাসের ফ্লেম অফ করে দিয়েছি। এখন একটা পাত্রে আমি এটা তুলে নেব। এইভাবে একবার চালকুমড়োর খোসা রান্না করে দেখবেন, ফেলে না দিয়ে গরম ভাতের সাথে খেতে খুব ভালো লাগে। আশা করছি আমার আজকের রেসিপি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দেবেন আর বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমার চ্যানেল এখনও সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বাটনটা প্রেস করে রাখবেন, পরবর্তী ভিডিওর নোটিফিকেশান আপনার কাছে চলে যাবে। আজ এই পর্যন্ত, আবারও চলে আসবো অন্য কোনো রেসিপি নিয়ে। এতক্ষণ আমার সাথে থেকে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।